নমস্কার বন্ধুরা, গোল টেবিল বৈঠক ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যেই বিষয় নিয়ে প্রতিবেদন করতে এসেছি সেটি হলো সুপ্রিম কোর্টে যে 26,000 পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের সাথে সাথে স্কুলের সাথে যুক্ত গ্রুপ CD যে চাকরি প্রায় 26,000 প্লাস প্রায় ফাইনাল জাজমেন্ট বাকি আছে, দিনক্ষণ ঘোষণা করেনি সুপ্রিম কোর্ট কবে ফাইনাল জাজমেন্ট দেবে। এবং এই জাজমেন্ট দেওয়ার আগে পশ্চিমবঙ্গে রাজ্য রাজনীতি উত্তাল, ওদিকে বিজেপি, বাম, টিএমসি এবং কংগ্রেস এই দলগুলোর মধ্যে যেমন বাক বিতণ্ডা চলছে, একইভাবে পশ্চিমবঙ্গে 16 সালে যে এসএলএসটি হয়েছে প্রায় 10 বছর ধরে এসএলএসটি হচ্ছে না, যারা বসতে পারেনি একবারও এসএলএসটি, টিচিং নিয়ে স্বপ্ন নিয়ে দিনের পর দিন কাটিয়েছে, বিএড করেছে, জমি বিক্রি করে ডিএড করেছে, যারা টিচিংয়ে বসতে পারেনি এখনও 10 বছর ধরে তারা, এবং 16 সালে দুর্নীতির কারণে যে সমস্ত ছেলেরা বা মেয়েরা ভাই ভাই ডাক পায়নি এবং চাকরি পায়নি, একইভাবে 1500 দিন ধরে যে সমস্ত শিক্ষার্থীরা লড়াই করছে, বলা যেতে পারে এই 1500 দিন ধরে যে লড়াই করছে শিক্ষার্থীরা, সেই শিক্ষার্থীদের জন্যই আজ পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে বড় বড় শিক্ষা সচিব থেকে শুরু করে শিক্ষা সভাপতি থেকে শুরু করে সব জেলে, এবং তাদের জন্যই 26,000 প্লাস চাকরি বলা যেতে পারে বাতিলের মুখে। এই যাদের কথা বললাম তাদের মধ্যে কিছু লোক বা কিছু ছাত্র বা কিছু ছাত্রী চাইছে 26,000 প্লাস চাকরি বাতিল হয়ে যাক এবং স্বচ্ছভাবে পরিষ্কারভাবে যে শত রকম দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি যদি না হয় এবং সুপ্রিম কোর্ট হাইকোর্টের তত্ত্বাবধানে যাতে সঠিকভাবে একটা পরীক্ষা হয় এবং সঠিক ছেলেরা যাতে চাকরি পায়। এবং যারা 16 সালে চাকরি পেয়েছেন দুর্নীতিভাবে, তারা চাইছে চাকরি থাকলে সবার থাকবে, আর যদি চাকরি চলে যায় তাহলে সবার চলে যাবে, না হলে স্যাগ্রিগেশন করলে যে 10,000 চাকরি সিবিআই থেকে শুরু করে এবং বলা যেতে পারে যে চেয়ারম্যান, এসএসসি চেয়ারম্যান থেকে শুরু করে যে রাজ্য সরকার দাবি করে দিচ্ছে প্রায় 5,000 6,000 এবং সিবিআই দাবি করছে 10,000-এর মতো চাকরি যদি চলে যায় তাহলে যারা চোর প্রকৃত তাদের মুখোশ খুলে আসবে বা মুখোশ বেরিয়ে যাবে, তারা রাস্তাঘাটে মুখ দেখাতে পারবে না। তার জন্য এই কালপিট, এই চোর, এই জানোয়ারগুলো, জানোয়ার বলতে বাধ্য হচ্ছে, এরা প্রকৃত শিক্ষক না, এই জানোয়ারগুলো চাইছে চাকরি থেকে যাক সবার, আর নাহলে সবার বাতিল হোক, যাতে না বুঝতে পারে তারা চোর। একইভাবে যারা 16 সালে লড়াই করে চাকরি পেয়েছে, যারা 10 বছর চাকরি বসতে পারেনি, যেমন তারা জমি বাটি ঘর বিক্রি করে বিএড ডিএড করেছে একটা শিক্ষক হওয়ার স্বপ্নে, একইভাবে 16 সালে যারা চাকরি পেয়েছে লিগালভাবে তাদের মধ্যে অনেকে গরিব ছিলেন, অনেকে আর্থিকভাবে পিছিয়ে ছিলেন, অনেকে জমির ভিটে বিক্রি করে বিএড করেছেন, তারা সঠিকভাবে চাকরি পেয়েছেন লড়াই করে।
প্রথমত তারা প্যানেলে ঢুকেছেন, পরে কোর্ট কেস করে লড়াই করে রিপ্যানেল করে বিভিন্ন প্যানেল করে কাউন্সিলিং বের করে তারা চাকরি পেয়েছেন। তারা ভাবছে চাকরিটা থাকুক এবং তারা ভাবছে হয়তো স্যাগ্রিগেশন করো, চোরগুলোকে বের করো, না হলে স্বচ্ছগুলোকে চাকরি রাখো। পুরোপুরি প্যানেল ক্যান্সেল করলে কিন্তু তারা মাঠে মারা পড়বে, তাদের জীবনে বেঁচে থাকা না থাকা সমান হয়ে যাবে, জীবনে বেঁচে থাকার না থাকা সমান হয়ে যাবে। এর জন্যই সবথেকে মহা আনন্দতে আছে, সবথেকে মহা আনন্দতে আছে হলো চোরগুলো, যে কালপিট জানোয়ারগুলো 10 লক্ষ 15 লক্ষ 20 লক্ষ টাকা দিয়ে 11 12 9 10 চাকরিগুলো কিনেছে। যারা বাবাদের বলা যেত ডিলারশিপ আছে বালি সিমেন্টের, জমিদার, ওষুধের দোকান, বিভিন্ন জমি মাফিয়াগিরি করে, তৃণমূলের সাথে যুক্ত, পঞ্চায়েতের প্রধান, যে সমস্ত লোকরা আছে তাদের মেয়েদের বা ছেলেদের যেভাবে 15 লক্ষ 20 লক্ষ টাকা দিয়ে দুর্নীতি করে চাকরি পেয়েছেন, তারা মহা সুখে আছেন। তাদের জন্য আজকে 16 সালে যে নিয়োগ হয়েছে, যে সঠিকভাবে চাকরি পেয়েছেন যে সমস্ত ছেলে মেয়েগুলো গরিব গরিব, তারা আজকে গভীর সংকটে পড়ে গেছে, গভীর সংকটে পড়ে গেছে। এই বিষয়গুলো নিয়ে চাকরি চলে যাবে না থাকবে, এই বিষয়গুলো নিয়ে যারা চাকরি পায়নি বা বসতে পারেনি তাদের মধ্যে, এবং যারা চাকরি করছে স্বচ্ছ ছেলেপেলে বা অস্বচ্ছ ছেলেপেলে, তাদের মধ্যে বাক বিতণ্ডা চলছে। দেখা যাচ্ছে খিস্তি খামারি, তুইতামারি এবং বলা যায় ব্যক্তিগত আক্রমণের দিকে চলে যাচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। সেই জন্য ভিডিওটা করতে এসেছি, আমার ইউটিউব চ্যানেল থেকে বলি আমি, সঠিকভাবে স্যাগ্রিগেশন করো, যারা স্বচ্ছভাবে চাকরি পেয়েছে তার চাকরি রেখে দাও, যারা চাকরি দুর্নীতি করে পেয়েছে তাদের বের করো, না হলে ওদের পুরো প্যানেল বাতিল করো। পৃথিবীর ইতিহাসে বা ভারতবর্ষের ইতিহাসে দৃষ্টান্ত হয়ে থাকুক এটা, যে দুর্নীতি করলে কেউ ছাড়া পাবে না। 17 রকম দুর্নীতি ভেবেছেন আপনারা? 17 রকম দুর্নীতি, এক দুই রকম না, এত রকম দুর্নীতি করে যারা অযোগ্য, অপদার্থ, যারা কোনোদিন পড়াশোনা করেনি, ঠিক মতন ইতিহাস ভূগোল বাংলা বই খুলে দেখেনি, সায়েন্সের বই খুলে দেখেনি, তারা পড়াচ্ছে বিভিন্ন সরকারি স্কুলগুলোতে। পুরো শিক্ষার অবস্থা ভেঙে দিচ্ছে শুধু টাকার জন্য। তাই বলছি আমি, হয়তো সঠিক স্যাগ্রিগেশন করুন এবং না হলে পুরোপুরি প্যানেল বাতিল করুন, সঠিকভাবে তদন্ত করে সঠিকভাবে নিয়োগ হোক। 17 রকম দুর্নীতি, প্রায় 80% দুর্নীতি হয়েছে, যেই যাই বলুক মেনে নেওয়া যায় না। তারা 10 বছর ধরে ছেলেপেলে বসে আছে, একটা SLST পাচ্ছে না, তারা হাই মার্ক নাম্বার পাওয়া ছেলেপেলে, বিএড করা গরিব ঘরের ছেলেপেলে, দিনের পর দিন তাদের ঘুম আসছে না। আর মজা মেরে দুর্নীতিগ্রস্ত লোকগুলো বা ছেলেগুলো চাকরি পাচ্ছে। যাদের কথা বললাম, পঞ্চায়েতের প্রধানের ছেলে বা মেয়ে, ডিলারের মেয়ে, বালি সিমেন্ট ডিলারের মেয়ে, জমি মাফিয়ার মেয়ে বা ছেলে, ডাক্তারের যে ফার্মেসির ডাক্তার তাদের মেয়ে ছেলে চাকরি করছে টাকা দিয়ে, 15-20 লক্ষ টাকা দিয়ে।
মাছ ব্যবসায়ীর ছেলে মেয়ে চাকরি করছে, আর গরিবরা মার খাচ্ছে। আমার এই চ্যানেলের মাধ্যমে বলবো, সঠিক বিচার করুন এবং তাড়াতাড়ি করুন, যে ফাইনাল জাজমেন্ট সেটা তাড়াতাড়ি দিন। আর একই সাথে বলবো, যারা চাকরি পাননি তাদেরও বলবো এবং চাকরি যারা করছেন তাদেরও বলবো, আপনারা ব্যক্তিগত আক্রমণে এবং নোংরামি ভাষায় যাবেন না বা খিস্তা খিস্তে যাবেন না। যেটা বিচার সেটা হবে। আপনারা ভেবেছেন 17 রকম দুর্নীতি হয়েছে রাজ্যে এক স্কুল টিচারের জন্য, 17 রকম দুর্নীতি ভাবা যায়? 10 বছর ধরে ছেলেগুলো পড়ে আছে, চাকরি পায়নি, তাদের নিয়ে একবার ভাবেননি আপনারা? যারা স্বচ্ছভাবে পেয়েছেন, তারা অস্বচ্ছভাবে পেয়েছেন, তাদের কথাই বলছি। যারা 5 বছর চাকরি করছেন স্বচ্ছ অস্বচ্ছভাবে, তারা কোনোদিন ভেবেছেন 1500 দিন করে ছেলেপেলেগুলো বসে আছেন, তাদের পাশে গিয়েছিলেন? যাননি। 10 বছর ধরে এসে রেজিস্ট্রি হচ্ছে না, আপনারা তাদের কথা ভেবেছেন? ভাবেননি। তাহলে তারা আপনার কথা ভাববেন কেন? যারা 10 বছর এসএলএসটি পায়নি তারা তো দাবি করবেই যাতে চলে যায় চাকরি 26,000। কারণ আপনারা কি তাদের কথা ভেবেছেন যে একটা এসএলএসটি হয়নি, এই ভাইগুলো কী করছে, এই বোনগুলো কী করছে, এর একটা এসএলএসটি দরকার? 1500 দিন যেটা আন্দোলন করছে, যাদের জন্য আজকে 26,000 চাকরি বাতিল, তাদের পাশে দাঁড়িয়েছিলেন নাকি? তাহলে আপনাদের প্রতি সহানুভূতি থাকবে কেন? আপনাদের প্রতি সহানুভূতি থাকবে কেন বলুন আপনারা? যারা স্বচ্ছভাবে চাকরি পেয়েছে তারা তো চোর বলবে। একইভাবে যারা স্বচ্ছভাবে চাকরি পেয়েছে তারা মুখ তুলে কথা বলতে পারছে না, কারণ চোর ঢুকে আছে বলে। এখন ওই দলের লোকের দোষ, ওই দলের লোকের দোষ, সেই দলের লোকের দোষ, যে রাজ্য সরকার দোষ, রাজ্য সরকার চোর, সেটা তো বলছেন না। সম্ভবত সুপ্রিম কোর্টে মিনিমাম যদি চাকরি যায়ও 10,000 চাকরি যাবেই, যেটা সুপ্রিম কোর্টে সিবিআই বলে দিচ্ছে বা এসএসসি দপ্তর বলেছে 5-6 হাজার চাকরি কথা বলেছে, আস্তে আস্তে বেড়েছে 8,000 কথা বলেছে, মিনিমাম 10,000 চাকরি যাবেই, আর না হলে পুরো প্যানেল বাতিল যাবে, যাবেই, কিছু না কিছু চাকরি বাতিল হবেই এবং বলি হবেই, কিছু না কিছু, কেউ থাকবে না এরকমভাবে। সম্ভবত এটাই হতে চলেছে। যাই হোক, দেখা যাক, যেদিন সুপ্রিম কোর্ট ফাইনাল জাজমেন্ট দেবে সেই দিন বোঝা যাবে কী হয়েছে না হয়েছে। কিন্তু রাজ্য সরকারের যে এসএসসি দপ্তর, যে মধ্যশিক্ষা পর্ষদ, যে রাজ্য সরকার যে সমস্ত বড় বড় তাবড় তাবড় আইনজীবীকে লাগিয়েছেন বা আইনজীবী দিয়েছিলেন, তারা কিন্তু কোনো জায়গায় বলেনি দুর্নীতি হয়নি। তারা এক নজরে বা একভাবে তারা মেনে নিয়েছে দুর্নীতি হয়েছে, কিন্তু 100% দুর্নীতি হয়নি, দুর্নীতি হয়েছে। যদি 100% দুর্নীতি হওয়া কোনো চাকরি বা কোনো কিছু তো হয় না। যাই হোক, তারা অলরেডি স্বীকার করে নিয়েছেন দুর্নীতি হয়েছে, তার মানে প্যানেলে হয়তো স্যাগ্রিগেশন বা 10,000 বাদ যাবে বা 8,000 বাদ যাবে, না 12,000 বাদ যাবে, না হলে পুরো প্যানেল বাদ যাবে, যে কোনো একটা কাজ হবে। কিন্তু যাই হোক, আমার ভিডিওর মাধ্যমে এই বার্তা দেবো সবার কাছে, আপনারা এরকম ব্যক্তিগত আক্রমণে খিস্তাখিস্তি যাবেন না, মাথা ঠান্ডা করে চলুন। হ্যাঁ, যদি চাকরি বাদ যায়, যদি যায় তাহলে সবথেকে বেশি কোপ পড়বে যারা আর্থিকভাবে পিছিয়ে পড়া, যারা লিগালভাবে চাকরি পেয়েছে 16 সালে, যাদের পড়ার মানসিকতা কেটে গেছে, তারা বউ বাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে সুখে আছে, তাদের উপরে বিশাল একটা চাপটা লাগবে। নমস্কার।